আমরা ফিজিক্যাল ওয়ার্ল্ডের মানির পেছনে পাগল হয়ে যাচ্ছি, ফিজিক্যাল ওয়ার্ল্ডের অর্থের পেছনে পাগল হয়ে ছুটছি, উন্মাদের মতো উন্মত্ত হয়ে যাচ্ছি, কিন্তু মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডের অর্থের সন্ধান করছি না। তাহলে অর্থের সন্ধান হচ্ছে এক পেশে, তাই আমাদের জীবন অনর্থক হয়ে যাচ্ছে। অর্থের অবশ্যই প্রয়োজন, অর্থ ভিন্ন আধ্যাত্মিকতা হতে পারে না। ফিজিক্যাল ওয়ার্ল্ডে চলতে গেলে মানির দরকার আছে। Money is a magical phenomena, যার মধ্য দিয়ে আমরা বস্তু জগতের অনেক কিছু সহজেই পেয়ে যেতে পারি। কিন্তু যদি আমাদের ভেতরে চেতনা না থাকে, আমাদের ভেতরে যদি আত্মজ্ঞান না থাকে, তাহলে আমরা ওই ফিজিক্যাল ওয়ার্ল্ডের যে অর্থ তা সঞ্চয় করার জন্যে, তা অ্যাকিউমুলেট করার জন্যে আমরা তার পেছনে পাগলের মতো ছুটতে শুরু করব এবং ধীরে ধীরে যে কখন ওই অর্থের দাসত্বে পরিণত হব, অর্থের পিশাচে পরিণত হয়ে যাব, আমরা নিজেরাই টের পাব না। তাই ফিজিক্যাল ওয়ার্ল্ডের অর্থ সেটাও যেমন দরকার, মেটাফিজিক্যাল ওয়ার্ল্ডে জীবনের অর্থটাও খুঁজে বের করা দরকার। যখন তুমি জীবনের অর্থ খুঁজে বের করবে, তখন দেখবে ফিজিক্যাল ওয়ার্ল্ডের অর্থের পেছনে ছুট তোমার বন্ধ হবে। এমন নয় যে অর্থ উপার্জন বন্ধ করে বসে থাকবে, অর্থ আসবে, তার নিজের ছন্দে সে আসবে, তাকে তুমি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারবে, সঠিকভাবে ব্যবহার করতে পারবে। একজন অজ্ঞানী মানুষের হাতে যদি প্রচুর পরিমাণে অর্থ আসে, সে কি করবে? সে সেটাকে সঠিক কাজে লাগাতে পারবে না, সে অনর্থক কাজে লাগাবে। সে কিছু হয়তো বোম কিনবে, কিছু গোলা বারুদ কিনবে, পিস্তল কিনবে, বিভিন্ন রকমের অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস কাজকর্ম করবে, বেশি হলে একটা নার্সিংহোম বানাবে, বেশি হলে একটা হোটেল বানাবে, একটা রেস্টুরেন্ট বানাবে, এই ধরনের কিছু মনুষ্য বিরোধী কর্ম করবে। আজ নার্সিংহোম আমাদের দরকার, কিন্তু মানুষকে এমন শিক্ষা দিতে হবে মানুষকে যেন নার্সিংহোম পর্যন্ত না যেতে হয়। যেদিন শুনবো যে একটার পর একটা নার্সিংহোম বন্ধ হয়ে যাচ্ছে, হাসপাতালের রুগীর সংখ্যা কমে গেছে, সেদিন বুঝবো যে মানুষ মানুষ হয়েছে। সেদিন বুঝবো মানুষ অস্বাস্থ্য থেকে সুস্বাস্থ্যের দিকে যাত্রা শুরু করেছে। তো যখন আমরা অস্বাস্থ্যকে বর্জন করব, তখন আমাদের মধ্যে কি আসবে? ভোগ আসবে, সুস্বাস্থ্য। তখন আমরা জীবনের অর্থ খুঁজে পাব। পৃথিবীতে সব থেকে মূল্যবান সম্পদ কোনটি? সুস্বাস্থ্য। সে শারীরিক হোক, সে মানসিক আকারে হোক, শারীরিক এবং মানসিক সুস্থতার থেকে মূল্যবান সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। আমরা অর্থের পেছনে ছুটছি, কিন্তু কোন অর্থ দরকার সেই অর্থটাই আমরা খুঁজি না, সে হলো জ্ঞানার্থ।
অর্থাৎ আত্মদর্শন, আত্মজ্ঞান মানুষের যখন অর্জিত হয়, তখন তার বহির্জগৎ এবং অন্তর্জগতের অর্থ কি হওয়া উচিত এবং বহির্জগৎ ও অন্তর্জগতের অর্থকে কেমন করে ব্যবহার করা উচিত, তার মধ্যে গভীর চেতনাবোধ জাগে। তখন সেই ব্যক্তি ভেতর থেকে স্বাবলম্বী হয়ে ওঠে। সেই ব্যক্তি তখন সমাজের সামাজিক বন্ধু হয়ে ওঠে। তাছাড়া আত্মজ্ঞানের অভাব হেতু আমাদের যা কিছু অর্থ আসবে তা অনর্থের কারণ হয়ে উঠবে, আমরা ধ্বংসাত্মক হয়ে উঠব। সেহেতু অর্থের দাসত্ব তাকে পরিত্যাগ করলে জীবনের গভীর অর্থের সন্ধান আসে। তাই একটাকে ত্যাগ করলে আরেকটা ইউনিভার্সের নিয়ম অনুযায়ী অবশ্যই আসবে, কারণ ইউনিভার্সের কোথাও শূন্যস্থান বলে কিছু নেই। যেখানে শূন্য হবে সেখানে ভালো কিছু ঘটবে, যদি তোমার লক্ষ্য সঠিক থাকে। আমাদের জীবনে গভীরে রাখা আছে আমাদের ডিজায়ার বা কাম। যে ডিজায়ারের ফাঁদে পড়ে মানুষ কি করছে? মানুষ ছুটছে, আজ অ্যাম্বিশন তো কাল আরেকটা অ্যাম্বিশন। মানুষের আকাঙ্ক্ষা আকাশচুম্বী হচ্ছে, মানুষ আকাঙ্ক্ষার ফাঁদে পড়ে যাচ্ছে, আকাঙ্ক্ষার ফাঁদে পড়ে সে দাসত্ব করছে। যখন তুমি তোমার আকাঙ্ক্ষাকে ত্যাগ করতে পারবে, তখন তোমার মধ্যে উপস্থিত হবে আকাঙ্ক্ষাহীনতার একটা প্রান্ত, যে প্রান্ত থেকে তোমার জীবনের সঠিক বিকাশ শুরু হবে। আকাঙ্ক্ষা কি তুমি তখন জানতে পারবে। আকাঙ্ক্ষা কি যখন তুমি জানতে পারবে, তখন তোমার প্রত্যেকটা অ্যাক্টিভিটি হবে বর্তমান কেন্দ্রিক। কারণ আকাঙ্ক্ষা মানে আমাদের ভবিষ্যৎ, ফিউচার, আর ফিউচার মানে অ্যাংজাইটি। তাই অ্যাংজাইটি যখন তুমি ত্যাগ করবে, উদ্বিগ্নতা যখন তুমি ত্যাগ করবে, তখন তোমার মধ্যে কি আসবে? ব্লিসফুলনেস, পরমানন্দ। তাহলে একটা ত্যাগ না করলে তুমি আরেকটা পেতে পারো না। তাই ত্যাগের মধ্য দিয়ে ভোগ আসে। তো যারা ত্যাগী হয় পৃথিবীতে তারাই বড় ভোগী। কেউ হয়তো অস্বাস্থ্যকর খাদ্য ত্যাগ করেছে, তার বিনিময়ে সে পেয়েছে সুস্বাস্থ্য, সুন্দর মন, সুন্দর শরীর, নিরোগ শরীর। এই জন্য রবি ঠাকুর তার কৃপণ কবিতায় কি বলেছেন? যে তুমি যতটা দেবে তুমি ততটা পাবে, তুমি না দিলে কিছু পাবে না। কৃপণ কবিতার শেষের কয়েকটা লাইন, যবে পাত্রখানি ঘরে আনি উজাড় করি, এ কি পাত্র মাঝে একটি ছোট সোনার কণা দেখি, দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে, তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
অর্থাৎ আমরা দিতে পারি না, অর্থাৎ ত্যাগ করতে পারি না বলে আমরা জীবনে কিছু ভোগ করতে পারি না। আমাদের জীবনে আরো একটা দিক, তা হলো মোক্ষা, জীবনের সর্বশ্রেষ্ঠ গন্তব্য। জীবনের অন্ধকার যখন দূর হয় তখন জীবনে আসে আলো। তাই অন্ধকার ত্যাগ না করলে আলোর সন্ধান কখনো হতে পারে না। আমাদের জীবনে wrong conditioning, wrong upbringing, wrong education, manmade teaching, এগুলো আমাদের ভেতরে সাপ্রেসড করেছে, কন্ডিশনিং করছে বারবার। আজ আমরা হার্ট সেন্ট্রিক নই, আজ আমরা মাইন্ড সেন্ট্রিক। আমাদের সমস্ত শিক্ষা ব্যবস্থা আজ মাইন্ড সেন্ট্রিক, কিন্তু আমাদের জীবন বইছে কোথায়? হৃদয়ে। তো সবকিছু আমরা হৃদয় দিয়ে আর ভাবছি না, আমরা সব মাইন্ড দিয়ে ভাবছি। আমাদের প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ সবকিছু মাইন্ড সেন্ট্রিক, আর তার জন্য সমস্ত রিলেশনশিপ নষ্ট হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে ভয়ঙ্কর একটা অমানবিকতা বাসা বেঁধেছে। তাই মানুষকে শিফট করাতে হবে এই মাইন্ড থেকে হার্টে। আবার হার্ট থেকে সে মাইন্ডেও যাবে, কারণ আমরা এখন সায়েন্টিফিক ওয়ার্ল্ডে আছি। Scientific world means mind centric, অর্থাৎ গবেষণার জন্য মাইন্ডে যেতে হবে, আবার জীবনের গভীরতাকে উপলব্ধি করার জন্য হৃদয়ে ফিরে আসতে হবে। মাইন্ড বা মন এবং হার্ট বা হৃদয়ের মধ্যে একটা সুন্দর সেতু বন্ধন করতে হবে, যে সেতু বন্ধনের মধ্য দিয়ে একজন মানুষের ভেতরে তার সমস্ত অজ্ঞতা বিলুপ্ত হবে, তার মধ্যে উদয় হবে জ্ঞানের সূর্য। যে জ্ঞান এখন দরকার, আত্মবোধ দরকার, তবেই মানবতা বাঁচবে। আজ বর্তমানে মানবতা মহাসংকটের মধ্যে। মানুষ আজ এতটাই ধর্মবিরোধী যে আজ মানব সভ্যতা ধ্বংসের মুখে। চারিদিকে সন্ত্রাস, অমানবিকতা, যেন একটা পশুত্বের উৎসব চলছে, মনুষ্যত্বের উৎসব নেই। যেখানে মনুষ্য বিরোধী কাজকর্ম সেগুলোই মানুষ করছে। এই বর্তমান সভ্যতাকে যদি এগোতে হয় তাহলে কি দরকার? বর্তমান সভ্যতাকে এগোতে গেলে দরকার মানুষের চেতনার বিপ্লব দরকার। চেতনার বিপ্লব ভিন্ন মানব সভ্যতার অগ্রগমন কখনোই সম্ভব নয়। আজ যদি আমরা ভালগার পলিটিক্সকে ত্যাগ করি, তার বিনিময়ে আমরা কি পাবো? আমরা মানবতাপন্থী রাজনীতি পাবো। আমরা যদি আজ ভালগারিটি ত্যাগ করি তাহলে আমরা কি পাবো? একটা হলিস্টিক লাইফ। আজ যদি আমরা অ্যানিম্যালিটি ত্যাগ করি, আমাদের যে অ্যানিম্যাল ক্যারেক্টারগুলো আছে সেই অ্যানিম্যাল ক্যারেক্টার যখন আমরা ত্যাগ করব, আমাদের ভেতরের পশুত্ব ত্যাগ করলে আমাদের ভেতরে আসবে মনুষ্যত্ব, অর্থাৎ প্রাপ্তি ঠিক হবে। তুমি একটা ত্যাগ করবে তো আরেকটা তুমি পাবে, কিন্তু ত্যাগ না করলে তুমি অপরটা পাবে না। এই যে অপরটা না পাওয়ার যে তীব্র যন্ত্রণা, এই যন্ত্রণা তোমাকে দগ্ধ করবে তিলে তিলে। আজ দরকার জীবনমুখী শিক্ষা, জীবন বিরোধী শিক্ষা নয়। জীবন বিরোধী শিক্ষার মধ্য দিয়ে আমরা চলতে চলতে প্রকৃতিকে ধ্বংস করেছি এবং সঙ্গে সঙ্গে মানব সভ্যতাকেও ধ্বংস করতে চলেছি। ওই ফিজিক্যাল ওয়ার্ল্ডের অর্থের পেছনে ছুটতে ছুটতে পিশাচ হয়ে গেছি আমরা। প্রকৃতিকে তিলে তিলে ধ্বংস করে গড়ে তুলছি অট্টালিকা। কি লাভ, কি হবে সেখানে বাস করে যদি প্রকৃতিই না থাকে? তাই মানুষকে শিক্ষা দেওয়া দরকার, মানুষকে শিক্ষিত হতে হবে। আমরা মনে করছি আমরা খুব সভ্য, কিন্তু আমি দেখছি সভ্যতা আদৌ এখনো শুরু হয়নি। সভ্যতা যদি শুরু হতো তাহলে মানুষে মানুষে এত বিভেদ কেন হবে, এত ধর্ষণ কেন হবে, এত সন্ত্রাস কেন করতে হবে, কেন ভোট লুট করতে হবে, মানুষের উপরে কেন নির্যাতন করতে হবে? এগুলো কি সভ্যতার লক্ষণ? তাই আমাদের দরকার ত্যাগ। ত্যাগ বলতে আমাদের জীবন বিরোধী সংযোগগুলোকে ত্যাগ করতে হবে। আর যখন সেই ত্যাগ পরিপূর্ণ হবে তখনই জীবনে আসবে মহাভোগ, সুস্বাস্থ্য, holistic life, holistic health, divine discipline, divine mind, divine attitude, divine morality. যখন এই উৎকর্ষ বিষয়গুলো জীবনের সংযোগ হবে তখনই একজন মানুষ মানবতার জন্যে উপযুক্ত হয়ে উঠবে। এই জীবনে আমাদের দুটো মাত্র চান্স আছে। একটা লাঠির যেমন দুটো প্রান্ত আছে, আমাদের জীবনে দুটো অপশন আছে। হয় তুমি এই জীবনে বুদ্ধা হও, অথবা সেটা যদি না হতে পারো তোমার অপোজিট প্রান্ত আছে অ্যান্টি সোশ্যাল। হয় তুমি এই জীবনে বুদ্ধা, নইলে এই জীবনে তুমি অ্যান্টি সোশ্যাল। চেতনার জাগরণ যে ঘটাতে পারে না সে ব্যক্তি নিজের জীবনে নিজেই অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যাল বলতে এটা বোঝায় না যে বন্দুক পিস্তল নিয়ে ঘুরলেই সে অ্যান্টি সোশ্যাল হয়ে যাবে। অ্যান্টি সোশ্যাল অর্থাৎ সমাজ বিরোধী চিন্তা ভাবনা, সমাজ বিরোধী কার্যকলাপ, সবকিছুই অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটি। চেতনা জাগ্রত না হলে একজন ব্যক্তি সে অ্যান্টি সোশ্যাল, এবং তার অপোজিট প্রান্ত চেতনা জাগ্রত হলে ওই ব্যক্তি আবার এক জীবনে হয়ে উঠতে পারে Buddha, the wise person. Buddha জীবনে ত্যাগ করতে পেরেছিল, তাই তার জীবনে নির্বাণা প্রাপ্তি হয়েছিল। যাহা নির্বাণা তাহাই মক্সা, তাহাই রিবার্থ।
সময় কাল অনুযায়ী নাম বদলেছে, but the basic pattern is always the same. বর্তমান সময়ে ওই নির্বাণাই হলো the rebirth of eagle, ওই মোক্ষাই হলো the rebirth of eagle, ওই লিবারেশন হলো the rebirth of eagle.